নমস্কার বন্ধুরা, কিছু কিছু জিনিস আছে যা আমাদের জীবনে খুব দরকারি। সেই রকম একটি জিনিস হলো খাট, বিছানা বা চৌকি। এই খাট, বিছানা, চৌকি আমাদের জীবনের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই খাট বা বিছানার তোষকের নিচে কিছু জিনিস রাখলে আমাদের জীবনে আমূল পরিবর্তন আসতে পারে, আমাদের খারাপ জীবন থেকে ভালো কিছু আসতে পারে, আমাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে পারে, আমাদের যত সুখ সমৃদ্ধি আছে সেগুলো আসতে পারে, দারিদ্রতা কাটতে পারে। এই সব কিছু হতে পারে যদি আপনি আপনার খাটের তোষকের নিচে এই কয়েকটা জিনিস রাখেন। দেখবেন, আমি আজকে আলোচনা করব 5টা জিনিস নিয়ে। এই 5টা জিনিস যদি আপনি আপনার খাটের তোষকের তলায় রাখেন বা বিছানার তোষকের তলায় রাখেন, তাহলে আপনি দেখবেন আপনি এর কি ফল পান। আজকে আমি আপনাকে যেটি বলবো প্রথমে, সেটি হলো কড়ি। হ্যাঁ বন্ধুরা, কড়ি, লক্ষ্মী কড়ি বাজারে কিনতে পাওয়া যায়। সেই লক্ষ্মী কড়ি মঙ্গলবার বৃহস্পতিবার দিন কিনে আনবেন, এনে গঙ্গা জলে ভালো মতো ধুয়ে সেই লক্ষ্মী কড়িকে আপনি সিঁদুরের ফোঁটা দেবেন এবং সেই লক্ষ্মী কড়ির মধ্যে আপনি হলুদের ফোঁটা দেবেন, মানে সিঁদুর আর হলুদের ফোঁটা দেবেন, দিয়ে মা লক্ষ্মীর চরণে আপনি রেখে দেবেন। পরের মঙ্গল বা পরের বৃহস্পতিবার আপনি কি করবেন, সেই লক্ষ্মী কড়িটাকে নিয়ে আপনার তোষকের নিচে, যেই দিকে আপনি শুচ্ছেন সেই তোষকের নিচে আপনি রেখে দেবেন। দেখবেন আপনার সংসারে কেমন ধন সম্পত্তি আসে। কোনো ধন সম্পত্তি আটকে আছে যা অনেক দিন ধরে আসছে না, তাও আসা শুরু হয়ে যাবে যদি আপনি এই কাজটা করেন। দ্বিতীয় যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে মঙ্গলবার দিন বা বৃহস্পতিবার দিন আপনি বজরংবলী বা হনুমানজির মন্দিরে যাবেন, গিয়ে সন্ধ্যাবেলা হনুমানজির পূজার পর যে সিঁদুর পাওয়া যায় চরণে, সেই সিঁদুরটি নিয়ে আসবেন, লাল কাপড়ে মুড়ে আপনার তোষকের নিচে আপনি রেখে দেবেন। দেখবেন আপনি কি ফল পান। প্রথমে আপনি ঊর্জা পাবেন, দ্বিতীয় আপনার মন শক্তিশালী হবে, কোনো খারাপ ধরনের দুঃস্বপ্ন আপনার জীবনে আসবে না, আপনার যে পার্সোনালিটি আছে সেটা শত গুণ বেড়ে যাবে। যেই পার্সোনালিটি বাড়াতে সবাই চায়, এটি একটি পার্সোনালিটি বাড়ানোর খুব ভালো দিক আমি আপনাকে বললাম। এরপরে যে জিনিসটা বিছানার তোষকের নিচে রাখবেন সেই জিনিসটা হলো হলুদ, কাঁচা হলুদ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা হলুদ আপনি বিছানায় তোষকের নিচে রাখলে আপনার দাম্পত্য জীবন সুখের হয়। আপনার যে দাম্পত্য জীবনে ছোটখাটো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, কেউ কিছু বলছে, কেউ কিছু বুঝছে না, কেউ কিছু বলার চেষ্টা করছে, সেটাকে মিসআন্ডারস্ট্যান্ডিং করছে, সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন যদি আপনি হলুদ, কাঁচা হলুদ আমি বলছি, বিছানার তলায় আপনি রেখে দেন। কি করবেন, কাঁচা হলুদ আপনি নেবেন, গঙ্গা জলে ধুবেন, ধুয়ে সেই কাঁচা হলুদটিকে একটি সাদা রঙের কাপড়ে মুড়ে আপনি বিছানার তোষকের নিচে আপনি রেখে দেবেন। এই সবকিছু কিন্তু আমি কিঞ্চিত কিঞ্চিত রাখতে বলছি, এরকম না যে আপনি অনেক বড় বড় করে রাখবেন। এর পরের জিনিসটি হলো ফিটকেরি। ফিটকেরি কি করে? ফিটকেরি আপনার অরাকে শুদ্ধ করে, আপনার বিভিন্ন ধরনের লোকের নজর, বিভিন্নভাবে আপনি বলেন দাদা আমার জীবনে খুব নজর লাগে, লোকে আমায় কষ্ট দেয়, লোকে আমাকে নজর দিয়ে দিয়ে খারাপ করে দিচ্ছে, সেই নজর থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অল্প একটু ফিটকারি নেবেন। কোন দিন নেবেন? শনিবার দিন নেবেন। নিয়ে ফিটকারিটিকে গুঁড়ো করবেন, গুঁড়ো করে সন্ধ্যার পর পুরো ঘরে সে ফিটকারি নিয়ে ঘুরে সেই ফিটকারিটা কালো কাপড়ে বা কালো কাগজে মুড়ে আপনার বিছানার তোষকের নিচে আপনি রেখে দেবেন। দেখবেন যেদিকে আপনি শোন সেই দিকে রাখবেন, দেখবেন কারো হিংসা, কারো ঈর্ষা, কারো কিছু আপনার উপর কাজ করবে না। আপনি আপনার যে দিক সেই দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, আপনি সাকসেসের দিকে এগিয়ে যেতে পারবেন। এরপরে যে জিনিসটা আমি বলবো সেই জিনিসটা হলো, কেউ আপনার যদি উপর তুকতাক করে, বশীকরণ করে, আপনার উপর বান দেয়, তার থেকে বাঁচার জন্য দুটো পদ্ধতি আছে। হয় আপনি শনিবার দিন রাত্রেবেলা একটা পেরেক নেবেন, সেই পেরেকে আপনি গঙ্গা জল ছিটিয়ে আপনার তোষকের নিচে রেখে দেবেন। সেই পেরেকটিকে রেখে দিলে কি হবে, আপনার উপর যদি কেউ বান দেয়, কেউ যদি নজর দেয়, বশীকরণ করে, সেগুলো কাজ করবে না। আপনি যদি সেটাও না করতে পারেন, আপনি লবণ নেবেন, অল্প একটু লবণ নেবেন, সমুদ্রের লবণ, যে লবণ আমরা খাই সেই লবণ আপনি নেবেন, নিয়ে সেই লবণটিকে আপনি একটি সাদা কাগজের মধ্যে মুড়ে আপনার বিছানা তোষকের নিচে আপনি রেখে দেবেন। যদি আপনি এটি রাখতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার উপর যে যাই করে থাকুক, বিভিন্ন ধরনের বশীকরণ করে থাকুক, সেগুলো কিছু কাজ করবে না। কারণ ওই লবণটি বা ওই পেরেকটি সেগুলোকে অবজার্ভ করে নেবে, শুষে নেবে, শুষে নিয়ে আপনার জীবনে কোনো বাধা বিপত্তি আসতে দেবে না। এই কাজগুলো যদি আপনি মন দিয়ে করতে পারেন, আপনার বিছানাকে আপনি যদি সুন্দর মতো রাখতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনার জীবনে এইগুলো পাবে। এর সাথে সাথে আমি এটাও বলবো, আপনি বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বিছানার ওপর খাওয়ার খাবেন না, বিছানার ওপর কোনো ধরনের খারাপ ইলেকট্রনিক্স রাখবেন না, বিছানার আশেপাশে কখনো ওষুধ রাখবেন না, বিছানার আশেপাশে ওষুধ রাখাও খুব খারাপ, বিছানার থেকে দূরে আপনি ওষুধ রাখবেন। এবার আপনার ঠিক মাথার পাশে আপনি জল রাখবেন না বিছানাতে। যদি জলটা রাখতে হয় জলটা নিচে রাখুন, পায়ের কাছে বা মাথা থেকে দূরে রাখুন। এই জিনিসগুলো বিছানার মধ্যে রাখবেন না, তাহলে আপনি দেখবেন আপনার বিছানা থেকে আপনি সমস্ত পরিমাণে পজিটিভিটি পাবেন, এর থেকে আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং আপনি মনে রাখলেন, বুঝে গেলেন যে বিছানায় কি কি করা উচিত, তোষকের নিচে আপনি কি কি রাখবেন, কি রাখলে কি তার ফল পাওয়া যায়। আপনি যদি আরো কিছু জানতে চান বিছানার সম্পর্কিত, আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনি যদি অন্য প্রশ্ন করতে চান আমাকে করতে পারেন, আমি সবার সমস্ত ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাকে আমার এক সাবস্ক্রাইবার প্রশ্ন করেছিল যে দাদা, পূর্ণ জামা কাপড় কি নিজের ভাইকে দেওয়া যেতে পারে? আমার পূর্ণ জামা কাপড় ছোট হয়ে গেছে, সেই পূর্ণ জামা কাপড় কি আমি আমার ভাইকে দিতে পারি? হ্যাঁ, আপনি 100% দিতে পারেন। আপনি যে কোনো পুরনো পরা জামা কাপড় নিজের ভাই বোনকে দিতে পারেন। বাবা যদি আপনার জামা কাপড় পরতে চান, বাবার পুরনো জামা কাপড় যদি আপনি পরতে চান, অনেক সময় ছেলেদের জামা কাপড় বাবারা পরে, মেয়েদের শাড়ি মেয়েরা ভাগ করে নেয়, মা যদি আপনার শাড়ি পরে এতে কোনো খারাপ নেই, এক্ষেত্রে কোনো কিছু কার্যকর হয় না, আপনি আরাম করে দিতে পারেন, আপনার কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, এটি শুধু মা বাবা ভাই বোনের জন্য প্রযোজ্য, কোনো আত্মীয় স্বজনের জন্য প্রযোজ্য নয়। মামাতো ভাই, মামাতো বোন, পিসতুতো ভাই, পিসতুতো বোন, কাকা, পিসে, জ্যাঠা, কারোর জন্য কিন্তু এটা প্রযোজ্য নয়। এটা শুধুমাত্র প্রযোজ্য আপনার জন্য। আপনি যদি আপনার জামা কাপড় বললে অন্য কাউকে দিতে চান, সেক্ষেত্রে কি করবেন, জামা কাপড়গুলো প্রথমে লবণ জলে ধুয়ে পরিশোধন করে তারপর সেই জামা কাপড়গুলো অন্য কাউকে দেবেন, তবে সেই জামা কাপড় থেকে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবং জামা কাপড় যখন আপনি দিচ্ছেন সবসময় মনে রাখবেন, এমন কোনো আননোন ব্যক্তিকে জামা কাপড় দেবেন না যে ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে। যেই ব্যক্তি আপনার ক্ষতি করার সম্ভাবনা রয়েছে এমন ব্যক্তিকে জেনে শুনে কিন্তু আপনি জামা কাপড় দেবেন না। আপনি যদি এইভাবে পুরোনো জামা কাপড় ইউজ করেন বা কাউকে দেন তাহলে তার কোনো প্রবলেম নেই, আপনার ভাই বোনকে আপনি দিতেই পারেন। আপনার মনে যদি এরকম ধরনের কোনো প্রশ্ন থাকে আপনি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। এরকম ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।